নমস্কার বন্ধুরা, WBPHARMACY YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগতম জানাই। আমি পবিত্র বিশ্বাস, একজন ফার্মাসিস্ট। আমি আপনাদের জন্য যে ফার্মাসির যে বিভিন্ন prescription থাকে সেই prescription শেখার এবং সমাধান করার যে একটা কোর্স রয়েছে প্রাথমিক, সেই কোর্সের আজকে এই ভিডিওটি, যেখানে আপনারা জানতে পারবেন যে দিনের বিভিন্ন সময় বোঝাতে প্রেসক্রিপশানে যে ল্যাটিন শব্দগুলো ব্যবহার করা হয় তার সম্পূর্ণ নাম কি এবং এদের অর্থগুলো কী, সেই সম্বন্ধে আমরা আলোচনা করব। যেরকম যদি প্রাইম এম থাকে তাহলে আর্লি ইন the morning মানে ভোরবেলা, শুধু এম যদি থাকে তাহলে সকালবেলা, এন যদি থাকে তাহলে রাতের বেলা, এরকম আরও অনেকগুলো রয়েছে যার সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আপনি যদি প্রথমবার আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যারা সাবস্ক্রাইবার হয়ে আছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে বন্ধুরা, যদি প্রেসক্রিপশানে কোনো ওষুধের নামের পাশে প্রাইম এম যদি লেখা থাকে এবং তার সম্পূর্ণ নাম হচ্ছে প্রাইমো মানে, যার মানে হলো আর্লি ইন the morning অর্থাৎ ভোরবেলা। যদি প্রেসক্রিপশানে ওষুধের নামের পাশে ছোট হাতের এম লেখা দেখেন তাহলে বুঝে নিতে হবে এম যে ল্যাটিন সম্পূর্ণ নাম সেটা হচ্ছে মানে, যার মানে হলো ইন the morning অর্থাৎ সকালবেলা বোঝাতে এটি ব্যবহার করা হয়। ওষুধের নামের পাশে যদি ছোট হাতের ও এবং ছোট হাতের এম একসঙ্গে লেখা থাকে তাহলে বুঝে নিতে হবে সেই নামটি ওমনি মানে, যার সম্পূর্ণ নাম, যার মানে হলো এভরি মর্নিং অর্থাৎ প্রত্যেক সকালবেলা ওষুধ খাওয়ার নিয়ম কথা বলা হয়েছে। যদি ওষুধের নামের পাশে ছোট হাতের এন লেখা থাকে যার সম্পূর্ণ নাম হচ্ছে নোকটে বোঝায়, যার মানে হলো অ্যাট নাইট অর্থাৎ রাতের বেলা বোঝাতে ছোট হাতের এন বা নকটে কথাটি লেখা হয়ে থাকে। ওষুধের নামের পাশে যদি ও এবং এন একসঙ্গে লেখা থাকে যার সম্পূর্ণ নাম হচ্ছে ওমনি নকটে, যার মানে হলো এভরি নাইট বা প্রতি রাতে। ওমনি মানে প্রতি, প্রত্যেকবার, নকটে মানে রাতের বেলা। যদি ওষুধের নামের পাশে ছোট হাতের আই এবং ছোট হাতের এন একসঙ্গে লেখা থাকে যার সম্পূর্ণ নাম হচ্ছে ইন্টার নকটে, ইন্টার মানে ডিউরিং এবং নকটে মানে নাইট অর্থাৎ রাতের বেলা বা রাত্রিবেলা। যদি ওষুধের নামের পাশে জেনট্যাক সংক্ষেপে লেখা থাকে যার সম্পূর্ণ নাম হচ্ছে জেন্টাকুলাম, যার মানে হলো ব্রেকফাস্ট অর্থাৎ সকালের নাস্তা বোঝাতে এই কোডটি ব্যবহার করা হয়ে থাকে। যদি ওষুধের নামের পাশে ছোট হাতের এন, ইটি এবং এম লেখা থাকে তাহলে বুঝতে হবে যার সম্পূর্ণ নাম হচ্ছে নকটে এট মানে। নকটে মানে হচ্ছে রাত্রি বোঝাবে, নাইট, এবং মানে যার মানে হলো মর্নিং অর্থাৎ সকাল, অর্থাৎ রাত এবং সকাল দুটোকে একসঙ্গে বোঝাতে এন এবং ইটি সঙ্গে এম লেখা থাকে, নকটে এট মানে কথাটি লেখা থাকতে পারে।
এবং সর্বশেষে যদি প্রেসক্রিপশানে ওষুধের নামের পাশে ছোটাতের এন এবং ছোটাতের এম একসঙ্গে লেখা থাকে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু নকটে ম্যানিকিউ অর্থাৎ নাইট এবং সকাল, মানে নাইট এবং মর্নিং দুটোকে একসঙ্গে বোঝাতে কিন্তু লেখা হয়, অর্থাৎ রাত এবং সকালবেলা। এই সাধারণত এই কোডগুলো বিভিন্ন ওষুধের নামের পাশে লেখা হয়, কিন্তু ভারতের ক্ষেত্রে সেটা ব্যবহার খুব কম রয়েছে, তাই এগুলো আমরা সচরাচর সাধারণ প্রেসক্রিপশনে লেখা দেখি না। তো ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটি ভিজিট করে দেখবেন। সেখানে প্রেসক্রিপশন শেখার জন্য একটি কোর্স বানানো রয়েছে এবং এছাড়া প্রেসক্রিপশন সমাধান করা ছাড়া বিভিন্ন রোগ সম্পর্কে অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। এবং সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আবারও অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থাকবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো কিছু ভিডিও নিয়ে।